আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকেই দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক আছি এবং আদর্শের কর্মী আছি, আমরা ব্যক্তিগত উদ্যোগে আমরা একটি কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আমরা আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রাখবো এবং 2 রাকাত নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করব, তার সুস্বাস্থ্য কামনা করে এবং তার দীর্ঘায়ু কামনা করে। এটি একটি অভাবনীয় সাড়া ফেলেছে যে আপনি দেখবেন যে পৃথিবীতে, এই তামাম দুনিয়াতে, এই গোটা বিশ্বে একমাত্র প্রধানমন্ত্রী এবং একমাত্র একটি দেশের নেত্রী যার জন্য একটা দেশের মানুষ রোজা রাখে, একটা দেশের মানুষ নামাজ পড়ে এবং রোজা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, প্রার্থনা করে, মন থেকে প্রার্থনা করে এবং বাচ্চারা সহ মুরব্বীরা সহ তার জন্য নামাজ পড়ে, দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করে, রোজা রেখে সারাদিন নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে তার সুস্বাস্থ্য কামনার জন্য এবং তার দীর্ঘায়ু কামনার জন্য এবং তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে তার জন্য দোয়া করে। এই যে একটা দলের নেতার প্রতি আনুগত্য, ভালোবাসা, ত্যাগ, এই বিরল এমন একটি দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে আপনি যদি খোঁজেন, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর কোনো দুনিয়ার, তামাম দুনিয়ার ইতিহাসে আপনি এমন একটি ঘটনা দেখাতে পারবেন না যে যেখানে তার নেত্রীর জন্য, একটা দলের নেত্রীর জন্য, একটা দেশের প্রধানমন্ত্রীর জন্য সেই দেশের জনগণ রোজা রাখে, নামাজ পড়ে এবং দোয়া করে। এটা একমাত্র বাংলাদেশেই, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভানেত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা জন্য বাংলাদেশের মানুষ এই কাজটি করে এবং এই কাজটি করেছে। তাই আমি মনে করি, আমি একজন বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে, একজন শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, যারা সারা বাংলাদেশে সহ বিশ্বের বিভিন্ন দেশে যারা রোজা রেখেছেন এবং নামাজ পড়েছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা পোষণ করছি এবং সবাইকে আমি সালাম জানাচ্ছি এবং আমরা সবার জন্য দোয়া করছি যে আপনারা যে এই 2024 সালে এসে এরকম একটি ক্রান্তিকালে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য যেই ত্যাগ, যেই ভালোবাসা, যে আবেগ, যে অনুভূতি দেখিয়েছেন, এটি পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই। গিনেস বুকে এটি লিখে রাখা উচিত। পৃথিবীর ইতিহাসে এটি একটি ইতিহাস।
যে বাংলাদেশের মানুষ তার নেত্রীর জন্য, তার প্রধানমন্ত্রীর জন্য মানুষ নামাজ পড়ে, তার জন্য দোয়া করে, তার জন্য রোজা রাখে। কেন এই বিরল দৃষ্টান্ত? কেন এই মানুষ এত পাগল? Because আপনারা যদি দেখেন যে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশটাকে স্বাধীন করার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। তার জীবনের অধিকাংশ, যৌবনের অধিকাংশ সময় তিনি জেলে কাটিয়েছেন। তারই ধারাবাহিকতায় তার মেয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও বিভিন্ন সময় দেশের গণতন্ত্র উদ্ধারে, দেশের মানুষের সেবা করতে গিয়ে, গণতন্ত্র উদ্ধার করতে গিয়ে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে গিয়ে বিভিন্ন সময় ত্যাগ তিতিক্ষা সহ্য করেছেন। তারই একটি ধারাবাহিক ফল হচ্ছে 2024 সালে। 2024 সালে একটি জঙ্গিবাদী সন্ত্রাসী গোষ্ঠী ষড়যন্ত্রের মাধ্যমে, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের বাংলাদেশের একটি নির্বাচিত প্রধানমন্ত্রীকে উৎখাত করেছেন, প্রধানমন্ত্রীকে তার দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন। তারপরেও ষড়যন্ত্রকারীরা, সন্ত্রাসীরা দেশ ধ্বংস করেছেন, দেশের প্রধানমন্ত্রীকে সরিয়ে দিয়েছেন, কিন্তু দেশের মানুষ, আজকে দেশের মানুষ সারা বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য রোজা রেখে নামাজ পড়ে এটি প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতির জন্য, বাংলাদেশের জন্য শেখ হাসিনার বিকল্প আর কেউ নেই। শেখ হাসিনার বিকল্প একমাত্র শেখ হাসিনা। তাই যারা রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যাদের কাছে এই সংবাদটুকু পৌঁছে না, অনেকের কাছে পৌঁছে না বা অনেকেই সেই সংবাদটুকু পান নাই, যেহেতু আমাদের নিউজগুলো, বাংলাদেশের নিউজ চ্যানেলগুলো একরকম জবরদখল করে, অস্ত্রের মুখে জবরদখল করে নিয়েছে এই সন্ত্রাসী বাহিনী, ইউনূসের সন্ত্রাসী বাহিনী। তাই আমাদের সংবাদগুলো প্রচার হচ্ছে না। তাই এই সংবাদটুকু প্রচার না হওয়ার কারণে যারা এই সংবাদটুকু পান নাই, যারা রোজা রাখতে চান, তারা সকলকে বলবো যে ইনশাল্লাহ আপনারা যে কোনো সময়, আগামীকালকে বলেন, যে কোনো সময় আপনারা ইনশাল্লাহ রোজা রাখতে পারেন, রোজা রেখে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করতে পারেন আমাদের নেত্রী শেখ হাসিনার জন্য। ইনশাল্লাহ এই আঁধার কেটে যাবে। আমরা যেইভাবে আমাদের সারা বাংলাদেশে, আমরা যেইভাবে সারা বিশ্বে, আমরা যেইভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য দাঁড়িয়েছি এবং শেখ হাসিনার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, ইনশাল্লাহ আল্লাহ পাক অবশ্যই আমাদের সেই দোয়া কবুল করবেন এবং আমরা আমাদের নেত্রী প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা এদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করার জন্য আমরা তাকে ফিরিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। আমরা আশা করছি ইনশাল্লাহ অচিরেই আমরা সক্ষম হব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে উনি যে সাংবিধানিক প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী হিসাবে তাকে আবার তার হাতে ক্ষমতা হস্তান্তর করতে, এই দেশটা পরিচালনা করে দেশটা যে উন্নয়নের অগ্রযাত্রার যে একটি স্বর্ণ শিখরে ছিল, সেই ধারাবাহিকতাটা যেন থাকে, সেই জন্য আমরা ইনশাল্লাহ সকলে একযোগে কাজ করে যাব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওনার যেন স্বাস্থ্য ভালো থাকে এবং উনি যেন দীর্ঘদিন ইনশাল্লাহ হায়াত পান এবং মানুষের সেবা করতে পারেন। এবং আমরা একটা জিনিস বলেছি, আবারও সেটা উচ্চারণ করছি, বলছি যে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যদি আপনার কাছে এরকম বিধান থাকে, আপনার কাছে যদি এরকম সুযোগ থাকে যে আমাদের জীবন থেকে হায়াত নিয়ে আপনি, আমরা যারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সৈনিক আছি, আমাদের জীবন থেকে হায়াত নিয়ে আপনার যদি কোনো বিধান থাকে, তাহলে সেই হায়াত দিয়ে আমাদের নেত্রী, প্রাণের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হায়াত বৃদ্ধি করে দেন এবং আমাদের দেশের সেবা করার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে ইনশাল্লাহ আবারও।